আমি আছি পালের চর বাজার। এটা পদ্মা নদীর, বিশেষ করে পদ্মা নদীর একটা বাজার। এটা জাজিরাতে অবস্থিত। এখানে দেখছেন সারি সারি পাঙ্গাস মাছ, বেশ বড় বড় পাঙ্গাস মাছ। প্রিয় দর্শক, ভাই আছেন, মাছের যে মালিক আছেন, কেমন ভালো?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
এখানে যে বড় বড় পাঙ্গাস দেখছি, কোথাকার সত্যি করে বলেন?
সবে আমাকে পদ্মা নদীর মাছ, এখানে পদ্মা নদীর মাছ ছাড়া কোনো মাছ ওঠে না।
এই বাজারটার নাম কি?
এই বাজারটার নাম হলো পালের চর বাজার, জাজিরা শরীয়তপুর।
এই পালের চরের বাজারের কথা শুনেই আমি আসছি, অনেকদিন থেকে দেখার ইচ্ছা ছিল।
খুব সুন্দর মাছ।
তো সব জায়গায় মানুষে বলে যে এই বাজারে পদ্মার মাছ ছাড়া অন্য মাছ রাখা হয়
জি জি, এই বাজারে পদ্মার মাছ ছাড়া আর
না, মাছ পাওয়া যাবে।
আপনিও ঠিকই বলছেন,
অন্য মাছ
হ্যাঁ ঠিক, আমি বাজার পাইকার, মাছ বেচা করি।
আমরা এই বাজারে
হ্যাঁ, অনেক টাকার মাছ বেচা কিনা, চারটা আড়ত, বিভিন্ন জায়গার লোকজন আসে।
সব পদ্মার।
হ্যাঁ, পদ্মার মাছ টাটকা।
এই যে এই মাছগুলো দেখছি বড় বড় পাঙ্গাস, সব পদ্মার।
সব পদ্মার।
এক একটার ওজন কেমন আছে ভাইয়া?
এক একটার ওজন 8 থেকে 10 কেজি বা 12 কেজি।
আচ্ছা, কেমন আজকে দাম কেমন আশা করেন পাইতে পারেন দাম?
এটা আপনি মনে করেন বাজার যদি একটু বেশি যায় তাহলে 1000 টাকা কেজি পড়ে, নাহলে 800 900 এরকম থাকে। হ্যাঁ,
এই মাছগুলো কখন ধরা পড়ছিল ধারণা?
এটা হলো সকালকার মাছ, এখন তোর মাছ যেটা আছে, ঠিক আছে,
হ্যাঁ, মাছ যাতে আছে, এই যে দেখেন লড়তেছে, ভাইয়া ঠিকই বলছে, আপনারা দেখতে পাচ্ছেন মাছটা নড়তেছে। এখানে কোনো বগিচুকির কারবার নাই, যা আছে নদীর মাছ।
এখানে সব নিজ চোখে দেখা, এটার মধ্যে কোনো ভেজাল নাই, এখানে যা আছে সব নিজ চোখে দেখা।
হ্যাঁ হ্যাঁ।
300 টাকা, 6400 টাকা, 6400, 6500 টাকা, 6600 টাকা, 6700 টাকা, 6700 টাকা, 6700, 6700 হাবিজুল 700 টাকা আলোচ করবো। 6700 টাকা, 6700 টাকা, 6700 টাকা, 6800 টাকা, 6900 টাকা, 6900 টাকা, 6900 টাকা, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা, 7000 টাকা।
প্রিয় দর্শক, এখানে মাছ বিক্রির একটা নির্দিষ্ট পদ্ধতি আছে। সাধারণত বিক্রির ক্ষেত্রে সে পদ্ধতি এখানকার যে কমিটি আছে, বাজার কমিটি, সেটা অনুসরণ করে থাকে। প্রিয় দর্শক, এখানে মাছগুলো নির্দিষ্ট কিছু স্থানে জমা করা হয় পর্যায়ক্রমে এবং তারপর সেই মাছ উপলক্ষে নিলাম ডাকা হয়। সেই নিলামে সাধারণত অংশগ্রহণ করে থাকে এখানকার স্থানীয় কিছু লোকজন, যাদের একটা গ্রুপ আছে। আপনি অথবা আমি মাছ কিনতে গেলে সে নিলামে অংশ নিতে পারবো না। প্রিয় দর্শক, এখানকার যে গ্রুপটা আছে তারা নিলামে অংশ নেয় এবং সর্বোচ্চ দরদাতা সাধারণত ওই মাছগুলো পেয়ে থাকে। তবে এখানে একটা বিশেষ সুযোগ আছে, আপনি বা আমি বা ওইখানকার স্থানীয় লোকজন যদি মাছ কিনতে চায়, নিলাম শেষে ওই যারা মাছগুলো নিলামের মাধ্যমে ডাকের মাধ্যমে পেয়ে থাকে তাদের কাছ থেকে আবার কিনতে পারবে। এখানে একটা বিশেষ নিয়ম হলো, যে কোনো মাছ আপনি যদি নিলামের দর থেকে 100 টাকা বা 50 টাকা বেশি দেন তাহলে আপনি ওই মাছটি ক্রয় করতে পারবেন। এটা একটা বিশেষ সুবিধা আমার কাছে মনে হয়েছে। সেই নিলামের হইচই চিল্লাচিল্লির ঝামেলায় না যেয়ে যে মাছটি মূলত নিলামের মাধ্যমে পেয়ে থাকে, আপনি তার কাছ থেকে 100 টাকা বা 50 টাকা বেশি দিয়ে ওই মাছগুলো নিতে পারেন। ধরুন কোনো একটি মাছের দাম হলো 5000 টাকা, সেক্ষেত্রে আপনি 5100 টাকা দিয়েই ওই মাছটি ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, এখানকার এই পদ্ধতিতেই মাছ কেনা বেচা হয়ে থাকে। প্রিয় দর্শক, অনেকেই জানতে চেয়েছেন বাজারটির অবস্থান কখন জমে থাকে। প্রিয় দর্শক, এটা 7 দিনের ভিতর 7 দিনই জমে থাকে, তবে সকালেও জমে থাকে। কিন্তু মূল বাজারটি নিলামে যে সমস্ত মাছ উঠে সেটা সাধারণত দুপুর 12টা থেকে 2টা বা 3টা পর্যন্ত চলে থাকে। তবে আমি যেটা দেখেছি, এখানে মাছ অত্যন্ত তাজা, শুধু পদ্মার মাছই এখানে বিক্রি করা হয়। আপনি যদি চোখ কান একটু খোলা রাখেন তাহলে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনাই নেই। প্রিয় দর্শক, অনেকেই আছেন যারা বাজারটির অবস্থান জানতে চাচ্ছেন। প্রিয় দর্শক, সোজা কথায় বলতে গেলে বাজারটি হচ্ছে এই বিশাল ব্রিজের অপর প্রান্তে। ঠিক অপর প্রান্তে নেমে আপনি ব্রিজের গোড়া থেকেই বাম দিকে প্রায় 15-20 মিনিট টেম্পো অথবা বাইক অথবা অন্য যে কোনো যানবাহনে চলার পর আপনি চলে যাবেন পদ্মার পাড়ে সেই পালের চর বাজারে। সেখানকার অসাধারণ সুন্দর মুক্ত পরিবেশ, গ্রামীণ জীবন আপনাকে মুগ্ধ করবে।
2700, 2800, 250, 50,
মাছ আসছে। ছোট্ট চিংড়ি। প্রিয় দর্শক, আছি পালের বাজার।
দর্শক, আছি পালের চর একটা বাজারে। এটা পদ্মা নদীর একটা বাজার, বিশেষ করে খাঁটি একদম আসল পদ্মা নদীর মাছ বিক্রি হয়। বাজারটা খুব রিমোট এলাকায়, জাজিরায় পড়েছে। এখানে বিভিন্ন ধরনের মাছ বিক্রি হচ্ছে প্রিয় দর্শক, মোটামুটি বেশ সাশ্রয়ী দামে বিক্রি হচ্ছে।
একটা মাছ নিব 2350 টাকার দিছো না, একটা মাছ শর্ট করছে, একটা মাছ ধরে
এই যে তাজা আছে, এই যে তাজা, এই যে চিংড়ি আছে,
এখানে দেখা যাচ্ছে বড় বড় পাঙ্গাস আছে, পদ্মার ইলিশ এবং তার সাথে আছে প্রিয় দর্শক পদ্মার চিংড়ি মাছ। প্রিয় দর্শক, এখানে পুরো মাছই আছে ইলিশ প্রিয় দর্শক, আর ওই পাশে আছে পাঙ্গাস মাছ।
এই 1450।
ছোট্ট মাছ 1150,
জি জি, এই যে এটা আবার আছে 1450।
1450 সবগুলো।
জি জি জি, অনলি 50 টাকা লাভ।
হ্যাঁ কাকা, ওই রিঠা মাছগুলো কেমন দাম আছে?
অবশ্যই রিটা পোকাটা একবার কাকা অল্প দাম কাকা, এই দেখেন 2500 টাকা এখানে কিনা কাকা, আমার 100 টাকা লাভ দেবেন, 100 টাকা না দেন 50 টাকা দেবেন অনলি।
হ্যাঁ হ্যাঁ, কত এটা কাকা?
জি ফিক্সড রেট।
একদম পদ্মার খাঁটি মাছ, দেখেন কিভাবে লাফালাফি করতেছে।
জি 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 জি, এই জালায়ের ফালায় কাকা, জালায়ের ফালায় দেন, কিচ্ছু বলার নাই। তাজা মাছ খাইতে হলে এদিকে আসতে হবে।
এটা ইউটিউব চ্যানেল, ইউটিউব।
জি জি, এই 1450, এই যে 1150। হ্যাঁ হ্যাঁ, বাইক করবো আর জ্বালাইবার ফালাইবো।